হ্যাঁ।
তারপর শিকার গেছে, মা বাচ্চার কসম দেওয়ার পরে শিকার গেছে।
হুম।
তারপরে হেরা বলছে যে তাহলে আপনারা টিকিট কেটে দিবেন, ও চলে যাবে।
<unintelligible> হ্যাঁ।
তারপরে এক সপ্তাহের ভিতরে টিকিট কেটে দিছে, তারপরে আমি চলে আসছি।
আচ্ছা, তো এই যে মানে আপনি ওইখান থেকে বাংলাদেশে চলে আসছেন, এসে আবার কি জর্ডান গিয়েছেন? বাংলাদেশে আসার কতদিন পর আপনি জর্ডান গিয়েছেন?
হ্যাঁ, বাংলাদেশে আসার পরে মানে এক বছর পরে আমি জর্ডান মানে হ্যাঁ।
এক বছর পর। আচ্ছা, আপনি তো একজন প্রবাসী নারী ছিলেন, আপনি জানতেন প্রবাসে গেলে একটা মেয়ের নিরাপত্তা নেই, হ্যাঁ, মেয়েরা একটু লাঞ্ছিত হয়, তো সবকিছু জেনেও আবার কেন জর্ডান গেলেন?
হুম। ভাইয়া, প্রবাসী জেলে যে মেয়েরা লাঞ্ছিত হয় তা ঠিক আছে, কিন্তু আমার দিক দিয়ে তো আমি মানে ইয়া ছিলাম, কেননা আমি তখন এখন আমি বুঝতে পারছিলাম তখন যে নিজে যদি শক্ত থাকি হাজারো ছেলে কোনো কিছু করতে পারবে না, হাজার মানুষ কোনো ক্ষতি করতে পারবে না।
হুম। আচ্ছা। হ্যাঁ হ্যাঁ। তো আপনি তো আসলে ওমান, প্রথমে তো ওমান গেছিলেন, ওমানে তো নিজেকে নিজে সেভ করতে পারেননি, হ্যাঁ, আপনি শিকার হয়ে গেছেন, তারপরেও আপনি আবারও সাহস করে কিভাবে জর্ডান গেলেন সেই কথাটা একটু বলেন।
জর্ডান যাওয়ার উদ্দেশ্য। হুম হুম। এই যে মানুষে বলে না যে পেটে ভাত না থাকলে অভাব দোষে সবার নষ্ট হয়ে যায়, এরকম একটা হয়ে গেছিলাম।
হুম।
যেমন ওমান থেকে আসার পরে হ্যান্ডক্যাশ দেড় লাখ টাকা আমার বড় বোনের কাছে ছিল, তা বড় বোনের সাথে যুদ্ধ করে এক লাখ টাকা নিয়েছিলাম।
হ্যাঁ।
নেওয়ার পরে বুঝিনি তো ঢাকা শহর দুইটা বাচ্চা মানুষ করতে কতটুকু কষ্ট হয়। তো এতটুকু কষ্ট করার পরে এক বছর পরে দেখি কি আর চলতে পারতেছি না, মানে এই অবস্থায় গেছে রাস্তায় আমি ভিক্ষা বন্ধ করছি।
হুম। হ্যাঁ, রাস্তায় ভিক্ষা পর্যন্ত করেছে।
ঢাকা হুম গুলশান যাই আমি ভিক্ষা বন্ধ করছি, শরমের কথা না, আমি ভিক্ষা বন্ধ করছি।
আচ্ছা, আসলে মানে এই ভিক্ষা পর্যন্ত কেন আপনার মতো দেখতে এত সুন্দর একজন নারী, ইয়াং নারী, ভিক্ষা কেন করা লাগলো সেই কথাটা একটু বলুন।
ভাইয়া, আমার আব্বা রিক্সা চালায়, আমার মা কোনো কাজ করে না, যেহেতু বয়স্ক।
হুম।
তো আমার দুইটা বাচ্চা আছে, আমার মেয়ের আমি মানে মাদ্রাসায় পড়াই। তো এরকম একটা সময় আসছিল যে আমার বাসায় তিন বেলায় জায়গায় এক বেলা খাবার ছিল না,
আচ্ছা
তখন বাধ্যতামূলক আমার যাওয়া লাগছে।
আচ্ছা, তো আপনি কোনো কাজ করতে পারেন না, যেমন গুলশান বনানী তো অনেক মানুষ বাসায় কাজের লোক নেয়, বিভিন্ন কাজের লোক নেয়, তো সেই ধরনের কোনো কিছু বেছে না নিয়ে আপনি কেন ভিক্ষা করার কাজটা বেছে নেবেন?
হুম। ভাইয়া, আমি একটা প্রবাসী, প্রবাস থেকে ঘুরে আসে মানে কেউ কাজ করতে চায় না, কাজ করতেই চায় না, আর বিখ্যাত দূরের কথা। তো
মানে প্রবাস থেকে ঘুরে আসার পর কেউ বাংলাদেশে কাজ করতে চায় না।
হ্যাঁ, যেহেতু একটা মানুষ প্রবাস থেকে আসে, কেননা সবাই বলে যে প্রবাসী তাই কাজ করে কি করছো, তো বাংলাদেশে এসে যেহেতু কাজই করা লাগবে, তো প্রবাসী গেছো কেন?
আচ্ছা, এইটার কারণটা কি যদি একটু বলতেন? হুম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
তো গুলশানে যে আপনি বলেন গুলশান কাজ আছে এটা সেটা, হ্যাঁ সব জায়গায় কাজ আছে, কিন্তু ঘুষের মাধ্যমে।
হুম।
ঘুষ দিতে পারলে কাজ আছে, নাহলে কাজ নাই।
আচ্ছা
আর হ্যাঁ, কাজ ঘুষ ছাড়া কাজ আছে, একসাথে একজনের সাথে এক বিছানায় যাও তাহলে তোমার কাজ দিবে।
আচ্ছা, মানে বিছানায় না গেলে কি কাজ পাওয়া যায় না?
আমার তো মনে হয় গুলশানে এরকমই।
মানে গুলশানে বাসায় কাজ করতে হলে বিছানায় যেতে হবে।
হ্যাঁ, কেননা একটা দারোয়ানের সাথে যদি বলি যে এই জায়গায় কোনো মানুষ লাগবো কাজের, বা সরাসরি তো গুলশান এলাকা তো বুঝিনি, সরাসরি তো গুলশান এলাকায় কোনো বাসায় হাউজে ঢোকা যায় না, একজনের মাধ্যমে যেতে হয়।
আচ্ছা, হ্যাঁ, মানে কারো না কারো মাধ্যমে ঢুকতে হয়।
হুম, তার মাধ্যমে যেতে চাইলে বলবে কি যে এই এত টাকা দাও, এত টাকা যদি না থাকে তো তুমি আমার সাথে সম্পর্ক করো, আমার বাসায় এসো, বাসায় যাইলে হাত ধরবে, এরকম একটা অফার করবে।
হ্যাঁ, তারপর? হুম হুম, আচ্ছা।
ভাই অনেক ঘুরছি, ঘুরে তারপরে কোনো ফায়দা হয়নি।
তো আসলে আপনার আপনার সাথে এমন ঘটেছে কিনা যে আপনি বাসায় গেলেন কাজে, একজনের সাথে কথা হলো, হওয়ার পরে আপনার সাথে এরকম কোনো ঘটনা ঘটেছে কিনা?
হ্যাঁ অবশ্যই।
তো একটু বলেন না ডিটেলস, মানে কিভাবে কেমনে কি হলো?
একদিন আমি মানে আমার আম্মু বলতেছে যে একটা চাকরিতে ঢুকে যা,
হুম
এরকম সরম তুই ইয়াং বয়সে একটা মাইয়া, কত বছর তোর, চব্বিশ আর সাতাশ বছর মানে হয়েছে হবে সাতাশ বছর, তো এরকম মাইয়া ইয়া করা যায় না, তুই একটা চাকরি নে, কষ্ট মষ্ট করে চলে যা মনে।
হুম, আচ্ছা, হুম
পরে মানে একটা মেডিকেলের বিষয়ে, মানে মেডিকেলের চাকরির জন্য গেছিলাম, মানে নার্সের যে একটা চাকরি। যাওয়ার পরে হ্যাঁ কথা বলছি, মানে যে হেড তার সাথে কথা বলছি, বলছে এক তারিখে এসো, মানে যার মাধ্যমে হয়েছে পরিচয়টা।
হুম,
তো সে করতেছে কি আচ্ছা ঠিক আছে, তো আপনি এক তারিখে আসেন, আপনি সবকিছু নিয়ে আইসা চাকরিতে ঢুকেন, মানে আইডি কার্ড এটা সেটা সব নিয়ে আসেন। আমি বলছি ঠিক আছে, তো এখন আমরা চলে যাই, পরে আসবো, এক তারিখে আসবো। নাম্বার টাম্বার সব দিয়ে আসছি। তো মানে দোতলায় মানে ইয়াটা চেম্বারটা, নিচতলায় আসছি, বলে কি চলো যে আমার রুমে যাই, চা নাস্তা খাওয়া দাওয়া করে যাবান। কিন্তু তখন আমি ছিলাম না, আমার সাথে আরেকজন ছিল, দুইজনে গেছিলাম। তার জন্য মনে হয় আল্লাহ একটু সেভ করছে।
আচ্ছা আচ্ছা, হ্যাঁ।
যাওয়ার পরে হাতের রুমে বসলাম, বওয়ার পরে মানে হ্যাঁ চা আনা দিল। চা খাওয়ার পরে টুস করে হাত ধরে লাইলো, ধরে কয় কি, কয় ইয়া আইছে, রান্না বাড়া করে খাওয়া দাওয়া করে যাও। তো যেহেতু হাতটা ধরছে অবশ্যই তার ভিতরে কিছু একটা আছে।
এমনি আপনার সাথে তো এরকম কিছু ঘটে না, জাস্ট হাত ধরেছে।
না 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 এরকম কিছু না, হ্যাঁ হাত ধরছে, আজকে হাত ধরছে, কালকে যে এরকম কিছু বলবো না তার কোনো শিওর আছে?
তো
অ- অচে- অপরিচিত মানুষের হাত কেউ কোনোদিন ধরতে পারে?
আপনার সাথেও কি ওরকম কোনো কথা হয়েছিল আগে আগে পরে এরকম কিছু?
না না না, এই আমার লাইফে আমি এক জায়গায় চাকরির জন্য গেছিলাম, তারপরে এরকম হয়েছে আর কি।
হুম। আচ্ছা, তো আসলে এই যে আপনার জীবনে অনেকগুলো ঘটনা ঘটেছে, তো সেই ক্ষেত্রে আপনি কতটুকু মানে নিজের থেকে শিখলেন যে আসলে কি করতে হলে কি কি ধরনের আহ শিকার হতে হয় সেটা একটু বলেন।
হ্যাঁ হ্যাঁ, আপনার কথাটা বলছি। এখন মনে করেন যে আমি যা প্রবাসে বাংলাদেশে যা বুঝলাম যে একটা নারী সিঙ্গেল থাকলে মানে সব রকমের সমস্যাতে মানে পড়তে হয়।
আচ্ছা,
এখন চিন্তা ভাবনা করছি যে একটা বিয়ে করে জীবন সাথী করে নেব।
হ্যাঁ, আচ্ছা, বিয়ে করে জীবন সাথী করে নিন।
হুম।
আচ্ছা, তো আপনি যে বিয়ে করবেন, এখন আপনার বয়সটা কত চলে?
আমার ছাব্বিশ।
ছাব্বিশ।
হুম।
এগারো বছর বয়সে বিয়ে হয়েছে।
হুম।
আচ্ছা, আমরা সেই কথায় পরে যাব, এগারো বছরের জীবনের গল্পতে। তো আসলে এই যে আপনি এখন নতুন করে বিয়ে বসবেন, আপনার ছেলে মেয়ের বয়স কত?
আমার মেয়ের নয় বছর চলতেছে।
কত?
নয় বছর।
নয় বছর।
হুম।
আচ্ছা, তো এই যে নয় বছরের মেয়েকে রেখে যে আপনি বিয়ে বসতে চান কিংবা বিয়ে বসবেন, আপনার আহ, আরেকটা মেয়ের বয়স কত?
হুম। হুম।
মেয়ে না ছেলে?
না, আমার ছেলে।
এক ছেলে এক মেয়ে। তো ছেলের বয়স কত?
ছয় বছর চলতেছে।
ছয় বছর। তো নয় বছর আর ছয় বছর, মোটামুটি ছেলে মেয়ে একটু বড় হচ্ছে।
হুম।
তো তাদেরকে এই মুহূর্তে রেখে আপনি যে বিয়ে বসবেন, অন্য ছেলে কি মেনে নিবে?
আমি এরকম ছেলের কাছে বিয়ে বসবো যে সে আগে বিয়ে করছে বা ছেলে মেয়ে আছে বা বউ মারা গেছে, ছেলে মেয়ে আসে আছে, এরকম মেয়ের কা- মানে ছেলের কাছে।
আচ্ছা, মানে যার কাছে বিয়ে বসবেন তারও ছেলে মেয়ে থাকতে হবে।
হুম। হুম।
তো গ্রামের বাসায় একটা কথা আছে, এক গাছের ছাল আরেক গাছে লাগে না।
হ্যাঁ, এটা ঠিক আছে।
দেখা যাচ্ছে যে আপনাকে আপনার রূপে গুণে তো খুবই সুন্দর, আপনি একজন মেয়ে, আপনার সৌন্দর্য দেখে বিয়ে করলো, কিন্তু আপনার ছেলে মেয়েকে মেনে নিবে বলে মেনে নিল না, সেক্ষেত্রে আপনি কি করবেন?
না, তখন আমার দরকার নেই।
আবারও কি ওই সংসার ছেড়ে চলে আসবেন?
না না, আমার ছেলে মেয়ে যদি সে না দেখে, ধরেন হ্যাঁ ঠিক আছে, আমার ছেলে মেয়ে তার সংসারে না থাকলো, আমার আব্বু আম্মুর সাথে থাকলো, তো আমার ছেলে মেয়ের তো আমার একটা ভবিষ্যৎ করতে হবে, তাই না? তো আমার ছেলে মেয়ের ভবিষ্যৎ যদি না করতে পারি, তো আমার ছেলে মেয়ে যতক্ষণ মানে মাথা মানে একটু বড় নিজেরটা না বুঝ অধিকার না ইয়া করতে পারবে, ততদিন তো আমার দেখতে হবে না।
হুম। আচ্ছা আচ্ছা।
যে একটু ওদের মাথায় একটু বড় হলে একটু বুঝ জ্ঞান হলো, একটা প্রতিবাদ করতে পারবে, একটা কথা তার বাবার কাছে যায় একটা প্রতিবাদ করতে পারবো বা তার অধিকারটা আদায় করতে পারবে, তখন না হয় ওর বাবা মার কাছে ওর বাবার কাছে চলে যাবে।
আচ্ছা, এখন যে আপনি বিয়ে বসবেন, আসলে কি দিতে পারবেন, কি আছে আপনার কাছে?
কি দিতে পারবো মানে?
বিয়ে বসতে হলে তো মানুষকে অনেক কিছু দিতে হয়, যেমন এখনকার যুগে যৌতুক দিতে হয়, টাকা পয়সা দিতে হয়, আপনি কি দিতে পারবেন?
মনে করেন যে আমার তো এখনো বয়সটা কিছু হয় নাই, মাত্র ছাব্বিশ বছর হয়েছে। তো আমার কাছে তো এমন কিছু নাই যে তারে আমি দিয়ে রাখতে পারবো না। আলহামদুলিল্লাহ আল্লাহ আমারে মাশাআল্লাহ সব দিছে। ধরেন আলহামদুলিল্লাহ রূপে বডি সব আলহামদুলিল্লাহ ঠিক আছে। তাকে আমি ভালোবাসা দিয়ে রাখতে চাই। আমি তো টাকার বিনিময়ে তো একজনকে একজনে রাখতে পারে না, তার আমি মনের ভালোবাসা দিয়ে রাখতে চাই। সে আমার মন দিয়ে ভালোবাসবে, আমি তাকে মন দিয়ে ভালোবাসবো। থাক,
আচ্ছা দর্শক, আপনারা শুনলেন ববির কথা। তো আপনাকে যদি কেউ সহযোগিতা করতে চায় কিংবা আপনার পাশে দাঁড়াতে চায়, বিয়ে করতে চায়, কিভাবে করবে, কিভাবে আপনার পাশে দাঁড়াবে?
আমার নাম্বার আছে, ইমো আছে।
ইমো নাম্বার আছে?
হুম।
আচ্ছা, তো সেই নাম্বারটা কি আপনি ভিডিওতে দিতে চান?
না না, আমার ইমোর নাম্বার ভিডিওতে আমি দেবো না, জাস্ট আমার একটা পার্সোনাল নাম্বার আছে, মানে বিকাশ করা, এই নাম্বারটা দেব। যে আমার পাশে দাঁড়াবে, যেহেতু আমার দুইটা বাচ্চা নিয়ে আমি এখন অনেক অসহায়, যে আমার পাশে দাঁড়াবে তাকে আমি জীবন সাথী করে নেবো, তাকেই দিব। আমি নাম্বার একজনকে দিব, দশজনকে দিব না।
আচ্ছা
আমার জীবনে একজন দরকার।
আচ্ছা, তো দর্শক, তার মানে উনি ভিডিওতে নাম্বারটা দিতে চাচ্ছে না। উনি যারা ওনাকে চাইবেন অবশ্যই আপনারা আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন, আমরা ওনাকে ওনার ফোন নাম্বার দিয়ে দেবো। সকলেই সে পর্যন্ত ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।